Hello guys, welcome to back my YouTube channel. তো আজ আমি আমার মামা বাড়িতে এসেছি। মামা বাড়ির পুকুরের চারি সাইডটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখো আমার মামার বাড়ির কাঁঠাল গাছে কত কাঁঠাল ধরেছে। এই তো দেখো, ওই এতটুকু ছোট গাছেই কতগুলো কাঁঠাল ধরেছে। উপরেও দেখো কতগুলো কাঁঠাল ধরেছে। গাছটা মাত্র এইটুকুই, এটাতে এত কাঁঠাল হয় যে গাছের ডালও ভেঙে যায়। দেখো একটা কাঁঠাল ঝরে গেছে, মানে এতগুলো হয়েছে না, তাই এই কাঁঠালটা দেখো নষ্ট হয়ে ঝরে গেছে। এখন এসেছি আমি আমাদের মামার বাড়ির বাঁশ বাড়ির কাছে। বাঁশ বাড়িটা যা বিশাল না, তোমরা দেখো। এই দেখো এটা আমার মামাদের পুকুর, এই যে একটা পুকুর আর এই যে একটা পুকুর। পুকুরগুলোতে মাছ আছে, কিন্তু এখন না ঠান্ডা পড়ে গেছে, মাছ আসতে চায় না। আর এই যে দেখো বাঁশ বাড়িটা, জাস্ট বিশাল বড় বাঁশ বাড়ি। এই দেখো একটা বড় জঙ্গলের থেকে কম না বাঁশ বাড়িটা। এই দেখো তোমাদের ঢুকে দেখাচ্ছি। এই যে দেখো কত বিশাল বাঁশ বাড়ি। এখানে তো আগে আগে আমরা ছোটবেলায় আসতে ভয় পেতাম, এখন তবু বাঁশগুলো কেটে নিয়েছে, নাহলে আগে এত বাঁশ ছিল যে পুরো অন্ধকার ছিল। আর এই যে দেখো একটা বড় খিরিস গাছ, এটা আমফান ঝড়ে ভেঙে গেছে, কিন্তু এটা এই সাইডটাই ছিল খিরিস গাছটা। খিরিস গাছটা আমফান ঝড়ে উবড়ে গেছে, তাই কেটে দিয়েছে। এর গোড়াটা দেখো জাস্ট, বুঝতে পারবে যে কত মোটা ছিল গাছটা। বাঁশ বাড়িতে একটুক্ষণ থাকা যায় না কেন, এত মশা, প্রচুর মশা বাঁশ বাড়িতে। এই দেখো, এই দেখো এরই মধ্যেই মশা পুরো জড়ে গেছে গায়ে। এই যে দেখো এর সাইড দিয়ে পুকুরটা দেখো। এখানে ফিস্টি করলে দারুণ হবে, কিন্তু এই যা মশা প্রচুর, এটাই অসুবিধা, না হলে আর সব ঠিক আছে প্রায়, শুধু মশাটাই ডিস্টার্ব করে ফেলবে। একটুক্ষণ রাখা মানে এত মশা জড়িয়ে যাবে যে একজনের সব রক্ত টেনে নেবে। তো এখন মামা বাড়িতে এসেছি, তাই মাছ ধরার ভিডিওগুলো ভালো মতো দিতে পারছি না, তো বাড়ি গিয়ে তোমাদের ভিডিওগুলো দেবো। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তব তক কে লিয়ে বাই।